এই জেলা পরিষদ সীমাহীন দুর্নীতির একটা আখড়া। এই জেলা পরিষদের ওন ফান্ডে যে টাকা ছিল সেই টাকা এরা সিঙ্গারা খেতে টাকাটা ফুরিয়ে দেয়। প্রতি মাসে প্রতি মাসে সত্তর এবং সত্তর এক লক্ষ চল্লিশ হাজার টাকা শুধু সিঙ্গারা, চা, বিস্কুটের বিল এই জেলা পরিষদের। আর আর আরো আরো বেশি করে চটপাতার ব্যবস্থা করুন। তারপরে এই জেলা পরিষদে একটা পুকুরের পাড় আছে, সেই পুকুর পাড়ে এই এলাকার যত তৃণমূলের চামচা আমচা আছে তারা বসে সিদ্ধান্ত নিয়ে সভাধিপতিকে পরিচালনা করে এবং টেন্ডারের দুর্নীতি করে। টেন্ডার ম্যাচ করার জন্য, টেন্ডার শুধুমাত্র টেন্ডার ম্যাচ করার জন্য এই জেলা পরিষদে তিনশো সাতচল্লিশ কোটি টাকা আটকে আছে, খরচ করতে পারেনি। এই বছরের দশ মাস অতিক্রান্ত, দশ মাসে তিনশো কোটি টাকা খরচ করেছে, আর আগামী আর দুটো মাস টাইম আছে, এখনো তিনশো সাতচল্লিশ কোটি টাকা খরচ করতে পারেনি। তার প্রতিবাদ করতে আমরা এই এখানে উপস্থিত হয়েছি। এখানে যারা ভালো ভালো কন্ট্রাক্টর, যাদের সঙ্গে কংগ্রেসের লিঙ্ক আছে, বিরোধী দলের লিঙ্ক আছে বা কোনো পার্টির সঙ্গে কোনো তাদের লিঙ্ক নাই, তারা যদি এখানে কোনো কাজ পায় সেই কাজটা দেওয়ার জন্য, ওয়ার্ক অর্ডার দেওয়ার জন্য টাল বাহানা করেন এবং তাদেরকে ওয়ার্ক অর্ডার না দিয়ে নিজেরাই সেই কাজটা নিজেদের লোক যতক্ষণ না পান ততক্ষণ পর্যন্ত টাল বাহানা করতে থাকেন। তার কারণে টেন্ডার দুর্নীতির কারণে, এই টেন্ডারে লেট করার জন্য টেন্ডার দুর্নীতির কারণে এই তিনশো সাতচল্লিশ টাকা কোটি টাকা খরচ হয়নি। অথচ আপনি দেখুন, আপনি যেদিকে তাকাবেন রাস্তা খারাপ, ঘাট খারাপ, পুকুর খারাপ, সমস্ত কিছু খারাপ। তাহলে এত কিছু খারাপ থাকা সত্ত্বেও এই জেলা পরিষদের টাকা খরচ করতে পারছে না। তার জবাব আমরা এখানে চাইতে এসেছি। আমরা চাইতে এসেছি জল এবং লাইট। এই জল এবং লাইটের যে কন্ট্রাক্ট, শুধুমাত্র একটা কনস্ট্রাকশন কোম্পানি কি করে পায়? যদি টেন্ডারই হয়, যদি অনলাইনেই হয়, তাহলে একটা রুবায়েত কন্ট্রাক্টর যার নাম, সেই লোক তারা কেন পায়? আমরা খবর নিয়ে দেখেছি এই কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন যেটা, সেটা হচ্ছে এখানকার সভাধিপতি এবং এডিএম জেডপি, তাদের হচ্ছে মদতপুষ্ট কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন, তাই তাদেরকে কাজ দেওয়া হয় শুধুমাত্র তাদেরকে। এবং আপনি এলাকা এলাকায় যান, যে পানীয় জল আপনি খাবেন, জেলা পরিষদ নির্মিত পানীয় জলের প্রকল্পে দশ থেকে বারো লক্ষ টাকা করে খরচ করা হয় একটা প্রকল্পে। সেই প্রকল্প এত নিম্নমানের জল দেওয়া হয়, তার একটাই কারণ, এই জেলা পরিষদকে পঁয়ত্রিশ শতাংশ কাট মানি এখানকার তৃণমূলের সভাধিপতি কর্মাধ্যক্ষ যারা আছে এই জেলা পরিষদের তৃণমূলের বোর্ডে রাখায়, তার কারণে কাজ ঠিক মতন হয় না। এই জেলা পরিষদে আমাদের দাবি, আমাদের দাবি একশো দিনের কাজ আবার পুনরায় চালু করতে হবে।
একশো দিনের কাজ চালু হওয়ার মানে প্রতিটি গ্রামীণ এলাকায় যাদের বাড়িতে জব কার্ড আছে তাদের কুড়ি থেকে কুড়ি হাজার টাকা এক্সট্রা ইনকামের একটা ব্যবস্থা হবে। সেই যে কাজ চাইতে গেলে এখানকার জেলা পরিষদের সভাধিপতি বলেছেন যে কাজ দিল্লির দলারা টাকা দেয় না, তার জন্য একশো দিনের কাজ আমরা করতে পারছি না। আর যদি মোদিকে জিজ্ঞেস করা হয়, পার্লামেন্টে দাঁড়িয়ে কংগ্রেসের এমপিরা জিজ্ঞেস করে, তো মোদির যারা মন্ত্রী তারা বলছে যে এই কাজ আমি টাকা দিতাম, কিন্তু সেখানে প্রচুর দুর্নীতি হয়, তার জন্য আমরা কাজ দিতে টাকা দিতে পারছি না। দিদি এবং মোদিকে আমার দুটো প্রশ্ন। প্রশ্ন নাম্বার এক, মোদি তোমার যদি দুর্নীতি কেউ করে থাকে তাহলে কে দুর্নীতি করলো একশো দিনের কাজে? যদি দুর্নীতি করতে তাহলে সুপারভাইজার করেছে, পঞ্চায়েতের প্রধান করেছে, পঞ্চায়েতের মেম্বার করেছে, জেলা পরিষদের সভাধিপতি করেছে, পঞ্চায়েত সমিতির সভাপতি করেছে। যদি দুর্নীতির দায়ে তুমি কাজ আটকে থাকো, টাকা আটকে থাকো, তাহলে একটাও সভাপতি প্রধান জেলে ভরা নাই কেন? প্রধানমন্ত্রী মোদি, তোমার টিম এখানে সার্ভে করতে এসেছিল, তুমি এই ফেম হোটেল ফেমে বসে তাদের সার্ভে করে এনওসি লিখে পাঠিয়ে দিয়েছো। তাই তোমাকে জবাব দিতে হবে মোদি। তুমি হয় দুর্নীতির দায়ে বলো, টাকা যদি না দাও তাহলে প্রধান মেম্বারদেরকে জেলে ভরতে হবে, মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রীকে জেলে ভরতে হবে, আর না হলে মমতার বেটার মতন যে ভাইপো আছে তাকে জেলে ভরতে হবে, তা না হলে হবে না। আর দিদি আপনাকে আমার প্রশ্ন, একশো দিনের কাজ দিচ্ছে না দিল্লি, আপনি কথায় কথায় সুপ্রিম কোর্টে যান, আপনার ভাইপোকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে যেতে পারলেন, আপনার অনুব্রত মণ্ডল, সেই অনুব্রত মণ্ডলকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে গেলেন, আপনার পল্টুরাম ভাই ভাই কি পার্থ চ্যাটার্জি বুড়িমোটাকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে গেলেন, আপনি আপনার পার্থ ওই যে বালু না কি নাম তাকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে গেলেন, তাহলে একশো দিনের কাজ আনার জন্য সুপ্রিম কোর্ট কেন যাবেন না? আমার প্রশ্ন। একশো দিনের কাজ আনার জন্য আপনি কেন সুপ্রিম কোর্টে যাবেন না? রাজ্য সরকার আপনাকে যেতে হবে এবং সেই কাজের টাকা বরাদ্দ এই নিয়ে আসতে হবে। আপনি ঘরের টাকা দিচ্ছেন না কেন? না তো ঘরের টাকাতে তৃণমূলের নেতারা নাকি দুর্নীতি করেছে, তাই ঘরের টাকা দিবেন না। তাহলে যে নেতারা দুর্নীতি করেছে তাকে ধরুন, তাকে না ধরে আপনি টাকা আটকেছেন। ডাক্তারের কাছে আমি আমার মাথা যন্ত্রণা করছে, ডাক্তারবাবু আমাকে একটা ওষুধ দেন তো। ডাক্তার বললো ভাই তোমার মাথা যন্ত্রণা, গলা থেকে কেটে দিলাম বাদ, নাকি টাকা বন্ধ হয়ে গেলে হলো। টাকা কি মোদির বাবার টাকা? টাকা কি মমতা ব্যানার্জির বাবার টাকা? আপনার আমার কাছে যে ট্যাক্স নিচ্ছে তার টাকা এটা। অতএব সেই টাকার আপনাদেরকে ফেরত দিতে হবে। আর এই জেলা পরিষদ আপনারা যে দুর্নীতির আখড়া তৈরি করেছেন, আপনারা সাবধান হয়ে যান। আগামী দিনে এই জেলা পরিষদের বিরোধী দলনেতার যে মর্যাদা, সেই মর্যাদা এখনো আপনারা দেননি। এই যে বিরোধী দলের মর্যাদা থাকলে পরে অর্থস্থায়ী সমিতি একজন বিরোধী দলের নেতা থাকতে পারবে এবং যে নটা স্থায়ী সমিতি এখানটাতে আছে, সেই নটা স্থায়ী সমিতিতে বিরোধী দলের মেম্বার থাকতে পারবে। আপনারা চুরি বাটপারি করার জন্য এই বিরোধী দলের নেতাদেরকে আপনাদের স্থায়ী সমিতিতে জায়গা করে দিচ্ছেন না, যার জন্য এখানকার এডিএম জড়িত, এখানকার ডিএম জড়িত এবং এখানকার সভাধিপতি নিজে জড়িত আছে, তার সঙ্গে তৃণমূলের যারা নেতা তারা জড়িয়ে আছে। তাই এই জেলা পরিষদের বিরুদ্ধে আমরা ডেপুটেশন দিতে এখানে উপস্থিত হয়েছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।